এই জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার ময়দানে চলে গেলেন। কারবালার ময়দানে গিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উম্মতকে রক্ষা করার জন্য নিজের জীবন বিলাইয়া দিলেন। সুবহানাল্লাহ। নিজের জীবন বিলাইয়া দিলেন কার জন্য? আপনার আমার জন্য। আমাদের বড় সবচেয়ে বড় ভাগ্য কোনটা? আমরা আল্লাহ রসুলের উম্মত। আল্লাহ রসুলের উম্মত আমাদের অনেক বড় ভাগ্য। এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার ময়দানে গিয়া শহীদ হয়ে গেলেন আমাদের নাজাতের জন্য, আমাদেরকে মুক্তি করার জন্য। অনেকে যদি আমরা জানি যে পানির জন্য, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি আপনাদেরকে জানাতে চাই যে দেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন পানির জন্য পিপাসায় কাতর হয়ে গেলেন, মা হাজেরা আলাইহিস সালাম সাফা মারওয়ার মধ্যে দৌড়াদৌড়ি করলেন। সাতবার প্রদক্ষিণ করার পরে আয়েশা দেখে ইসমাইল আলাইহিস সালামের পায়ের পদধূলির মধ্যে আল্লাহ ঝর্ণার ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। পানি দিছে কি দিছে না? আর যেই জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, যিনারা জান্নাতের যুবকদের সর্দার, যিনারা জান্নাতের যুবকদের সর্দার, যিনারা যা চাইতেন আল্লাহ তা দিতে রাজি, ওনারা যদি কইতেন আল্লাহ একটু পানির ব্যবস্থা করে দেন, পানি আল্লাহকে দিত তো দিত না? আল্লাহ ঝর্ণা দিয়ে দিত, আল্লাহ বৃষ্টির ব্যবস্থা করে দিত। কিন্তু না, ওনারা চাইছেন আমরা শাহাদাত বরণ করি। ওনারা নিজের ইচ্ছায় শাহাদাত নিছেন, অর্থাৎ আমরা শহীদ হয়ে যাই। আমরা শহীদ হব একটা কারণে, এই শহীদের উসিলা দিয়া আল্লাহ রসুলের উম্মত যারা আছে, আল্লাহর বান্দা যারা আছে, তাদেরকে পার করে দিত। সুবহানাল্লাহ। তাহলে এই হাসান।